জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ঢাকার আশুলিয়ায় ছাত্র জনতাকে হত্যার পর মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় গ্রেপ্তার ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহিল কাফিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার সিনিয়র সচিব ড মোহাম্মদ আব্দুল মোমেন সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো বাংলাদেশের রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সোমবার বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। এ সময় রাষ্ট্রপতি দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ায় সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। এছাড়া রাষ্ট্রপতি দেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় বানভাসী মানুষের কাছে ত্রাণ পৌঁছানো ও দুর্গত এলাকায় উদ্ধার কাজে সেনাবাহিনীর কর্মকাণ্ডেরও প্রশংসা করেছেন। জানাবো চাঁদাবাজি দখলদারের সঙ্গে জড়িত থাকলে আজীবনের জন্য বহিষ্কার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব। এদিকে হবিগঞ্জের আজমিরীগঞ্জে পূর্ব বিরোধের জেরে দুপক্ষের প্রায় ২ ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের অন্তত শতাধিক লোক আহত হয়েছেন। সোমবার সকাল ১০টায় উপজেলার শিবপাশা ইউনিয়নের পশ্চিমভাগ গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ৮০ জন হবিগঞ্জ আধুনিক সদর হাসপাতালে, বাকিরা বানিয়াচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। জানিয়ে দেব শাহজালাল বাদ দিয়ে ফের জিয়ার নামে বিমানবন্দরের নামকরণের দাবি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে ফের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করবার দাবিতে মানববন্ধন করা হয়েছে। সোমবার সকালে বিমানবন্দর এলাকায় মানববন্ধন করে এ দাবি জানায় এলাকাবাসী। মানববন্ধনে জানানো হয়, আওয়ামী লীগ সরকার যে আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করেছিল কোনো কারণ ছাড়াই। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে মৌমাছি মোতায়েন করল ভারত। এরই মধ্যে পশ্চিমবঙ্গের নদিয়ায় বাংলাদেশের সীমান্তে মৌমাছির কৃত্রিম চাষ স্থাপন করেছে তারা। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 জানিয়েছে, গত সপ্তাহে বিএসএফের ১০ থেকে ১২ জওয়ান নদিয়া জেলার সীমান্তবর্তী গ্রাম কাদিপুরে জড়ো হন। সেখানে তাদের মৌমাছির চাষ শিখতে দেখা যায়। সে সময় তাদের মাথা ও মুখমণ্ডলে প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জামও পরা ছিল। সংবাদ মাধ্যমটিতে প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে, সীমান্তে বেড়ায় বেশ কয়েকটি মৌবক্স ঝুলিয়ে রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের ৪৬ কিলোমিটার সীমান্তের নিরাপত্তার দায়িত্বে আছে বিএসএফের ৩২ ব্যাটালিয়ন। তারাই এসব বক্স ঝুলিয়ে রেখেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হত্যার পরে মরদেহে আগুন, অতিরিক্ত পুলিশ সুপার কাফি বরখাস্ত। ঢাকার আশুলিয়ায় ছাত্র জনতাকে হত্যার পর মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় গ্রেপ্তার ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ কাফিকে বরখাস্ত করা হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার সিনিয়র সচিব ড মোহাম্মদ আব্দুল মোমেনের সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। সোমবার মন্ত্রণালয় এ তথ্য প্রকাশ করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি ধানমন্ডি থানা এবং হাজারীবাগ থানার মামলায় গ্রেপ্তার রয়েছেন। সেহেতু তাকে ৩রা সেপ্টেম্বর থেকে চাকুরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, যে কথা হলো। বাংলাদেশের রাষ্ট্রপতি এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সোমবার বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। এ সময় রাষ্ট্রপতি দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ায় সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন। এছাড়া রাষ্ট্রপতি দেশের উত্তর এবং দক্ষিণ পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় বানভাসী মানুষের কাছে ত্রাণ পৌঁছানো ও দুর্গত এলাকায় উদ্ধার কাজে সেনাবাহিনীর কর্মকাণ্ডেরও প্রশংসা করেন। সাক্ষাৎকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। এছাড়া তিনি দেশব্যাপী আইনশৃঙ্খলা এবং শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর কার্যক্রমও তুলে ধরেন। চাঁদাবাজি দখলের সঙ্গে জড়িত থাকলে আজীবন বহিষ্কার নীরব। চাঁদাবাজি এবং দখলের সঙ্গে জড়িত থাকলে তাদের আজীবনের জন্য বহিষ্কার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব। সোমবার রাজধানীর শাহজাদপুরে ছাত্র আন্দোলনে নিহত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এমন হুঁশিয়ারি দিয়েছেন। নীরব বলেন, আওয়ামী লীগের ৩০০ এমপি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, কারণ তারা এদেশটাকে লুটেপুটে খেয়েছে, অর্থ পাচার করেছে, এদেশের ছাত্রদের হত্যা করেছে, সাধারণ মানুষকে গুম খুন করেছে, তাই তাদের সৎ সাহস নেই এদেশে থাকার। যুবদলের সাবেক এই সভাপতি বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা প্রায় ২৭০০ জন ছাত্র জনতাকে হত্যা করেছে। সে একজন হত্যাকারী, তাই অনতিবিলম্বে তাকে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। শেখ হাসিনা ভারতে বসে তাদের সঙ্গে মিলে বাংলাদেশ নিয়ে চক্রান্ত করছে। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে তাদের সেই চক্রান্তকে ধূলিসাৎ করে দেব। তিনি অভিযোগ করে বলেন, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার দোসররা এখনও দেশে রয়ে গেছে। তারাই বিভিন্ন দল করে দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, বিভিন্ন দোকানপাট দখল করছে। তাদের ধরে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে। আজমিরীগঞ্জে পূর্ব বিরোধের জেরে সংঘর্ষে আহত শতাধিক। হবিগঞ্জের আজমিরীগঞ্জে পূর্ব বিরোধের জেরে দুপক্ষে প্রায় ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের অন্তত শতাধিক লোক আহত হয়েছেন। সোমবার সকাল ১০টায় উপজেলার শিবপাশা ইউনিয়নের পশ্চিমভাগ গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ৮০ জন হবিগঞ্জ আধুনিক সদর হাসপাতাল এবং বাকিরা বানিয়াচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বলে জানা গেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার শিবপাশা ইউনিয়নের পশ্চিমবাগ গ্রামের ৭ নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য মহিবুল হাসান দুলু এবং তারই স্বজন একই গ্রামের হামিদুল মলাই মিয়ার মধ্যে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলে আসছিল। গতকাল রোববার বিকালে দুপক্ষের শিশুদের ঝগড়াকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। তাৎক্ষণিকভাবে স্থানীয় সালিশকারীরা বিষয়টি মীমাংসার জন্য উভয় পক্ষকে অনুরোধ করেন। সোমবার সকালে সালিশকারীরা পুনরায় সালিশের দিন ধার্য করতে উভয় পক্ষের কাছে যান। সালিশের নিষ্পত্তি বিষয়টি উভয় পক্ষ মেনে নেন, কিন্তু সালিশকারীরা চলে যাবার পরপরই মলাই মিয়ার এক স্বজনের সঙ্গে ইউপি সদস্য দুলু মিয়ার এক স্বজনের বাগবিতণ্ডায় হাতাহাতির ঘটনা ঘটে। এরপর উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। সংঘর্ষে মহিবুল হাসান দুলুর পক্ষে সাবেক শিবপাশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলী আমজাদ তালুকদারের লোকজন এবং হামিদুল মলাই মিয়ার পক্ষে বর্তমান চেয়ারম্যান নরিউর রহমান তালুকদারের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়েন। ইউপি সদস্য মহিবুল হাসান দুলু জানান, গ্রাম্য দলাদলির বিষয় নিয়ে এ সংঘর্ষ বাধে। শিবপাশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নলিউর রহমান তালুকদার বলেন, দুলু মিয়ার বাড়ির সামনে দিয়ে যাবার সময় মলাই মিয়ার এক স্বজনকে মারধরের ঘটনায় এ সংঘর্ষ বাধে। আজমিরীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ডালিম আহমেদ জানান, পূর্ব বিরোধের জের ধরে সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে। এখন পর্যন্ত কোনো পক্ষই অভিযোগ দায়ের করেনি। শাহজালাল বাদ দিয়ে ফের জিয়ার নামে বিমানবন্দরের নামকরণের দাবি। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে ফের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করবার দাবিতে মানববন্ধন করা হয়েছে। সোমবার সকালে বিমানবন্দর এলাকায় মানববন্ধন করে এ দাবি জানায় এলাকাবাসী। মানববন্ধনে জানানো হয়, আওয়ামী সরকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করেছিল কোনো কারণ ছাড়াই। বক্তারা আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী সরকারের পতন হলেও রয়ে গেছে তাদের অনেক অন্যায্য কর্মকাণ্ড। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে এলাকাবাসীর দাবি অনতিবিলম্বে বিমানবন্দরের নাম পরিবর্তন করে আগের নাম ফিরিয়ে দেওয়ার। এ সময় বিমানবন্দর এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। এছাড়াও ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের মাগফিরাত কামনা ও পরিবারের প্রতি সমবেদনা জানান বক্তারা। এর আগে ২০১০ সালের ১৫ই ফেব্রুয়ারি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করার সিদ্ধান্ত অনুমোদন দেয় বিগত সরকারের মন্ত্রিসভা। বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে মৌমাছি মোতায়েন করল ভারত। সীমান্ত দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে মৌমাছি মোতায়েন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এরই মধ্যে পশ্চিমবঙ্গের নদিয়ায় বাংলাদেশি সীমান্তে মৌমাছির কৃত্রিম চাষ স্থাপন করেছে তারা। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 জানিয়েছে, গত সপ্তাহে বিএসএফের ১০ থেকে ১২ জওয়ান নদিয়া জেলার সীমান্তবর্তী গ্রাম কাদিপুরে জড়ো হন। সেখানে তাদের মৌমাছি চাষ শিখতে দেখা যায়। সে সময় তাদের মাথা এবং মুখমণ্ডলে প্রয়োজনীয় নিরাপত্তার সরঞ্জাম পরা ছিল। সংবাদ মাধ্যমটিতে প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে, সীমান্ত বেড়ায় বেশ কয়েকটি মৌবাক্স ঝুলিয়ে রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের ৪৬ কিলোমিটার সীমান্তে নিরাপত্তার দায়িত্বে আছে বিএসএফের ৩২ ব্যাটালিয়ন। তারা এসব বাক্স ঝুলিয়ে রেখেছে। তাদের আশা, যদি কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী বা দুই দেশের কোনো চোরাকারবারি কাঁটাতারের কাছে আসে, তাহলে মৌমাছি তাদের উপর আক্রমণ করবে। এ বিষয়ে বিএসএফের এক কর্মকর্তা জানিয়েছেন, এ পদ্ধতি ব্যবহার করে সফলতা পেয়েছেন তারা। সেখানে অনুপ্রবেশ বা চোরা কারবার প্রায় শূন্যের কাছাকাছি চলে এসেছে। ৩২ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুজিত কুমার বলেছেন, এক বছরেরও কম সময়ের আগে ২০২৩ সালের নভেম্বর থেকে আমরা মৌমাছি পালন শুরু করি। এটি ছিল গ্রাম উন্নয়ন সরকারের একটি প্রকল্প। সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে কি করা যায় সেই চিন্তা থেকে আমার মাথায় আসে মৌমাছি চাষের বক্সগুলো কাঁটাতারে ঝুলিয়ে রাখা যায়। আমরা প্রায় দেখি কাঁটাতার কেটে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটে। এছাড়া গরু চোরাচালান সহ অন্যান্য বিভিন্ন বিষয় ঘটে। আমরা খুবই অবাক হয়েছি যে সীমান্তে এসব বক্স রাখার পর সেখানে অনুপ্রবেশ বা চোরাচালান শূন্যের কাছাকাছি চলে এসেছে।